नवनीत भाई, नवनीत हरडिया जी नीचे जाओ, आप भी आगे जाओ। माधव पिंगले जी, नवनीत, सभी से अनुरोध है यात्रा की व्यवस्था देखें। विजय भैया थोड़ा आगे आइए। एक अधूरा मराठी समाज के अध्यक्ष अर्चनाताई चितले ज्यांच्या नेतृत्वामध्ये बंडू पराडकरजींनी पुंडलिक वरदा श्री ज्ञानदेव पंढरीनाथ भगवान की, संत ज्ञानेश्वर माऊली की, जगद्गुरु तुकाराम महाराज की, ज्ञानबा तुकाराम।
Devseyani ekadashi র দিন সিলিকন সিটি থেকে শুরু হয়েছিল dindi yatra। তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি দেবশয়নী একাদশীর ব্লগ। তো Devseyani ekadashi মানে সেটা হচ্ছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, যখন ভগবান বিষ্ণু চার মাসের জন্য ক্ষীরসাগরে যোগনিদ্রায় চলে গিয়েছিলেন এবং এই চার মাসের আজকের দিনে শুরু হচ্ছে। এখন থেকে চার মাস শুরু হবে এই Devseyani ekadashi থেকে, যেদিন ভগবান বিষ্ণু ঘুমিয়ে যাচ্ছেন চার মাসের জন্য এবং দেবউঠি একাদশীতে তিনি জেগে উঠবেন। তো এই চার মাসের জন্য তিনি ঘুমোতে যাচ্ছেন। তো কেন কী ব্যাপার একটু ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু যখন চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান, তারপরে কিন্তু কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম কিন্তু হয় না, সাধারণত হয় না। আবার দেবউঠি একাদশীর পরে যখন ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, তারপরে কিন্তু সমস্ত শুভ কাজকর্মগুলো হতে থাকে। এবার প্রশ্ন আর একটা জায়গায় থাকে যে ভগবান বিষ্ণু যদি চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান, তাহলে পুরো ব্রহ্মাণ্ড দায়িত্ব কে নেন? কারণ তিনি তো পুরো ব্রহ্মাণ্ড চালাতেন, তো তিনি যদি যোগনিদ্রায় চলে যান তাহলে কে সামলান? তো প্রথমেই সবার আগে পুরো ব্রহ্মাণ্ড চালানোর দায়িত্ব থাকে গুরু বা শিক্ষকের উপর। গুরু বা শিক্ষক তাদের মার্গ প্রদর্শন করে ছাত্রদেরকে কিভাবে চলতে হয়। তো প্রথমেই আসে গুরু পূর্ণিমা। তো প্রথমে ব্রহ্মাণ্ডকে সামলান গুরু। তো গুরুর পূর্ণিমার পরে কিন্তু আসে আর শ্রাবণ মাস মানে অবশ্যই মহাদেব। তো গুরু পূর্ণিমার পরে মহাদেব পুরো ব্রহ্মাণ্ডকে সামলান এবং শ্রাবণ মাস শেষ হওয়ার পরে কিন্তু শুরু হয় গণেশ চতুর্থী। তো তখন গণেশজি, গণেশ হারা গণেশ ভগবান উনি পুরো ব্রহ্মাণ্ড সামলান এবং গণেশ ঠাকুরের পরে আসেন গিয়ে আমাদের কৃষ্ণ ঠাকুর। তো তারপরে কৃষ্ণ ঠাকুর, জন্মাষ্টমী কৃষ্ণ ঠাকুর কিন্তু সামলান এবং তারপরে আসে অবশ্যই পিতৃপক্ষ। পিতৃপক্ষের পরে আসে অবশ্যই আমাদের মা দুর্গা। তো মা দুর্গা দেবী তারপরে পুরো ব্রহ্মাণ্ড সামলান। তারপরে আসেন কালী দিওয়ালি, কালী পুজো এবং কালী পুজোর পরে কিন্তু আবার শুরু হয়ে যায় দেবউঠি একাদশী। তারপরে আবার ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন এবং তারপরে আবার সমস্ত দায়ভার কিন্তু পুরো ব্রহ্মাণ্ডের দায়ভার কিন্তু ভগবান বিষ্ণু নিয়ে নেন। তো এই হচ্ছে পুরো Devseyani ekadashi থেকে দেবউঠি একাদশীর কে দায়িত্ব নেয় পুরো ব্রহ্মাণ্ড সামলানোর। এটা একটা খুব সুন্দর জিনিস যেটা আমি সত্যিকারে আগে শুনিনি আর আগে আমি জানতামও না। তো যখন আমি জানলাম ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এবং এই দিনে, এই দেবশয়নী একাদশীর দিন কিন্তু এখানটায় বিশাল বড় করে শোভাযাত্রা বেরোয়, বিশাল বড় করে dindi yatra বেরিয়েছিল পালকি নিয়ে, যেখানে ভগবান বিষ্ণুকে নিয়ে চলেছেন পালকিতে করে। তো সেই dindi yatra তোমাদের সাথে শেয়ার করছি এবং এটা পুরোটাই আছে কিন্তু আমাদের এখানে সিলিকন সিটিতে, যেটা আমি তোমাদের সাথে সিলিকন সিটি অনেকবারই শেয়ার করেছি। আর এই রকম জুলুস বা dindi yatra আমার কাছে নতুন, আমি আগে কখনো সেইভাবে দেখা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। এবং অনেক বড় করে যাত্রা বেরিয়েছে, শোভাযাত্রা অনেক বড় করে, আর এখানে বাজনাও আছে। সমস্ত মারাঠি সম্প্রদায়েরা এসছেন এবং তার সাথে আমরাও অনেকে গেছি যারা অবশ্যই এই জিনিসটাকে, এই শোভাযাত্রাকে ভীষণভাবে পছন্দ করি। তো আমরা অনেকেই গেছি, দর্শন করেছি। তো বন্ধুরা ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং আমার মতন অনেকেই নতুন কিছু জানবে যে এই চার মাস পুরো ব্রহ্মাণ্ডের দায়িত্বভার কে নেন। ভগবান বিষ্ণু যে চার মাসের জন্য ঘুমিয়ে যান এবং তারপরে ব্রহ্মাণ্ডের দায়িত্ব কে নেন, এই ব্যাপারটা সত্যিকারে আমার একদমই অজানা ছিল, আমি জানতাম না। তো যতটুকু আমি শুনেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। চলো।
क्रम परत नीट ऐकून घ्या। सगळ्यात पुढे डीजे की गाड़ी, डीजे की गाड़ी के पीछे भगवा ध्वज, भगवा ध्वज के पीछे महिलाओं की लेजिम, महिलाएं आगे चले लेजिम वाली। महाकाल पथक दल के पीछे तरुण मंच के युवा, उसके पीछे पालकी, पालकी के पीछे
भारती राव के विधायक मिलिंद दादा महाजन, राव के विधायक आदरणीय मधु वर्मा जी, बृहन महाराष्ट्र मंडल के कार्याध्यक्ष मिलिंद महाजन दादा, भारतीय जनता पार्टी के आदरणीय नगर अध्यक्ष सुमित मिश्रा जी भी आ रहे हैं हमारे बीच। परम पूज्य अटल महाराज के आते ही हम पालकी का पूजन करेंगे। हमारे बीच चेतना।
मिश्रा दीदी भारतीय जनता पार्टी के प्रमुख उपस्थित हैं। चेतना दीदी का भी हार्दिक स्वागत, स्वागत, स्वागत। आज हम इतनी बड़ी संख्या में यहाँ उपस्थित हुए हैं। आप।